ক্যাপটা দেখেই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। কিছুক্ষণ আগে বাসা থেকে বের হচ্ছিলাম, না আপনাকে না, কিছুক্ষণ আগে বাসা থেকে বের তখন দেখলাম এখানে বাঙালি বাঙালি পণ্য কিনছে। তো সেটা দেখে একটা স্মৃতি মনে পড়ে গেল। আমাদের এলাকায় কিছু ভাঙাড়ি দোকানদার ছিল, তো তাদেরকে জিজ্ঞেস করছিলাম, একজন বলছিল আর কি, ভাই আমাদের বিক্রি করতে হয় বিশ টাকায়, কিন্তু কিনতে হয় ত্রিশ টাকায়, তো লাভ টাকা কি হবে? তো তার একটা হিসাব ছিল যে এক কেজি বলে মূলত দুই কেজি ভাঙাড়ি মাল বাসা বাড়িতে কিনে নিয়ে আসতো, তাহলে দেখা যাবে যে তার দশ টাকা লাভ থাকছে। অর্থাৎ এক কেজি বলে কিনে নিয়ে আসছে দুই কেজি, তো ত্রিশ টাকা হলে দুই কেজি দাম করে ষাট টাকা, সে বিক্রি করছে চার কেজি, চার কেজি দাম হচ্ছে চল্লিশ টাকা।
যেটা বলছিলাম যে বিশ টাকা ভাঙা রেখে ত্রিশ টাকা, সেটা হচ্ছে একটা মজার কাহিনী। আমাদের এলাকায় একটা ছেলে ছিল ভাঙাড়ি কিনতো, তো তাদের নামে একটা বদনাম ছিল, তারা পণ্য বা ভাঙাড়ি কেনার সময় পাঁচ কেজি ভাঙাড়ি দুই কেজি বগে কিনে নিয়ে আসতো। তো আমার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল ছেলেটার। তো তাকে একদিন জিজ্ঞেস করলাম এটা সত্য কিনা, তো সে বললো ভাই এটা সত্য। মানে আমাদের আমরা যখন কোনো পণ্য কিনি বা ভাঙাড়ি কিনি, আমাদের দেখা যায় কিনেছি দশ কেজি বা পাঁচ কেজি, কিন্তু সেখানে দেখা যায় দশ কেজি পণ্য আমরা নিয়ে আসি। তো তাকে জিজ্ঞেস করলাম সেটা কী হবে কেন, তো তারা বললো আমরা যখন কিনতে যাই তখন যারা বিক্রি করেন তারা বলেন যে আমাদের তো ত্রিশ টাকা করে বিক্রি ছাড়া আমরা বিক্রি করবো না, এদিকে আমাকে বিক্রি করতে হয় বিশ টাকা কেজি, তো সেই জন্য আমাদের বেশি কিনে নিয়ে আসতে হয়। তখন আমার বেশি কিনে নেওয়ার কারণে তখন দেখা যায় আমাদের বিক্রি করতে হচ্ছে বিশ টাকা কেজি। কেজি কেনার সময় দশ কেজি নিয়ে আসি, তাহলে দেখা যায় আমাদের প্রতি কেজিতে দশ টাকা লাভ থাকছে, প্রতি দুই কেজিতে আমাদের দশ টাকা লাভ হচ্ছে, সেই হিসাবে আমাদের বিক্রি করতে হয়। আপনার ভাঙাড়ি ব্যবসার সঙ্গে ধারণা আছে? হ্যাঁ হ্যাঁ, আপনার বাঙালি ব্যবসার সঙ্গে ধারণা আছে? যারা বাঙালি মাল কিনে তারা কিন্তু দেখা যায় কিনছে দুই কেজি, নিয়ে আসে পাঁচ কেজি, সিস্টেম করে। যার থেকে কিনে বাসা বাড়ি থেকে তাকে দেখায় যে সে কিনছে দুই কেজি। শাহবাগ আছি।
তুমি আর মজদুর একসঙ্গে লড়াই করো থাকে, এরা নিজেরা স্লোগান দেয় পাঁচজন আর থাকে চার পাঁচজন সাথে, আর কেউ থাকে না। ধন্যবাদ। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি শাহবাগ, শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়টা অনেকটাই ফাঁকা, দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় পুরোটাই ফাঁকা। শুক্রবার শাহবাগ মোড়টা অনেকটাই ফাঁকা।